মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে ওয়াদা দিয়েছেন তা যদি আমরা যথাযথ পালন করতে পারি তাহলে অবশ্যই আমরা জান্নাতে দাখিল হব। আল্লাহর দেওয়া চারটি ওয়াদা। প্রথম ওয়াদা হলো, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত নাম্বার বাহান্ন। দ্বিতীয় নম্বর ওয়াদা, তোমরা দোয়া করো, আমি কবুল করব। সূরা আল গাফির আয়াত নাম্বার ষাট। আল্লাহর দেওয়া তৃতীয় ওয়াদা হচ্ছে, যদি তোমরা শুকরিয়া আদায় করো অবশ্যই আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাতচল্লিশ। আল্লাহর চতুর্থ ওয়াদা, তারা যখন ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাদের শাস্তি দিবেন না। সূরা আল আনফাল আয়াত নাম্বার তেত্রিশ। আল্লাহ আমাদেরকে এগুলো জানা এবং মানার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন।